আসসালামু আলাইকুম ভিউয়ার্স, IA electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হ্যামকো সবচেয়ে বড় সোলার ব্যাটারি চার্জ করতে কত ওয়াট সোলার প্যানেলের প্রয়োজন হবে। আপনারা অনেকেই নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন এবং আমার ভিডিও থেকে জেনে গেছেন হ্যামকো কোম্পানির সবচেয়ে বড় সোলার ব্যাটারি 130 অ্যাম্পিয়ার তৈরি করে থাকেন। চলুন জেনে নেই এই 130 ampere solar battery full charge করতে কত ওয়াট সোলার প্যানেল লাগাতে হবে। এটি বের করার জন্য আপনাকে ছোট্ট একটি ক্যালকুলেশন করতে হবে, তাই খাতা কলম নিয়ে বসুন। ব্যাটারির পাওয়ার সমান সমান ব্যাটারির অ্যাম্পিয়ার ঘন্টা গুণন হচ্ছে ব্যাটারির ভোল্টেজ। ব্যাটারির অ্যাম্পিয়ার ঘন্টা হচ্ছে 130 অ্যাম্পিয়ার গুণন হচ্ছে ব্যাটারির ভোল্টেজ 12 ভোল্ট। এখানে যদি আপনার ব্যাটারি 130 অ্যাম্পিয়ার না হয়ে যদি কম বেশি হয়ে থাকে তাহলে সেটি বসাবেন এবং ব্যাটারির ভোল্টেজ যদি 12 ভোল্ট না হয়ে 24 ভোল্ট হয়ে থাকে তাহলে 24 দিয়ে গুণ করবেন। আমার ব্যাটারি যেহেতু 130 অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ যেহেতু 12 ভোল্ট, তাই আমি 130 অ্যাম্পিয়ার গুণন 12 ভোল্ট দিলাম। তাহলে 130 গুণন 12 দুটি গুণ করে হচ্ছে 1560 ওয়াট ঘন্টা, 1560 ওয়াট ঘন্টা। এবার আমরা সোলার প্যানেলের সাইজ নির্ণয় করব। সোলার প্যানেলের সাইজ সমান সমান ব্যাটারির পাওয়ার ভাগ হচ্ছে চার্জিং সময়। চার্জিং সময়টা হচ্ছে আপনি কত ঘন্টা সময়ে ব্যাটারিটি ফুল চার্জ করতে চান সেটি হচ্ছে চার্জিং সময়। ব্যাটারির পাওয়ার হচ্ছে 1560 ওয়াট ঘন্টা এবং আমি 6 ঘন্টায় ব্যাটারিটি ফুল চার্জ করতে চাচ্ছি। বর্তমানে তাপ অনেক থাকলেও, রোদের তাপ অনেক বেশি থাকলেও শীতকালে এতটা রোদের তাপ থাকে না, তাই আমি 6 ঘন্টায় ব্যাটারিটি ফুল চার্জ করতে চাচ্ছি।
তো ব্যাটারির পাওয়ার 1560 ভাগ হচ্ছে 6, 1560কে 6 দিয়ে ভাগ করলে 260 ওয়াট আওয়ার হয়, 260 ওয়াট আওয়ার। 130 অ্যাম্পিয়ার সোলার ব্যাটারিটি যদি 6 ঘন্টা সময়ে ফুল চার্জ করতে চাই তাহলে 260 ওয়াট আওয়ার সোলার প্যানেল ব্যবহার করতে হবে। যদি 260 ওয়াট আওয়ার সোলার প্যানেলের থেকে কম ব্যবহার করি তাহলে ব্যাটারিটি ফুল চার্জ করতে অনেক সময় লাগবে। তখন ব্যাটারিটি গরমকালে ফুল চার্জ করতে পারলেও শীতকালে ফুল চার্জ করতেই পারবে না, ফলে অতি দ্রুত ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। তাই রোদের আলো পড়ে এমন একটি জায়গায় প্যানেলটি স্থাপন করতে হবে যাতে 6 ঘন্টার মধ্যেই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যায়। তাতে ব্যাটারিটির লাইফ টাইম বাড়বে, এক ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের ভালোবাসায় চ্যানেলটি দিন দিন বড় হয়ে যাচ্ছে। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।